হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আমাদের গাড়ি gas মিলালে রেস মিলে না, রেস মিলালে gas মিলে না, এইটা নিয়ে অনেক সমস্যায় পড়ে থাকি। এই সমস্যাগুলো অনেক চেষ্টার পরও সমাধান করতে পারি না। কেন যে এই সমস্যা হচ্ছে, কোনোরকম রেসটা মিলে মিলিয়ে রাখলে কিন্তু গ্যাসটা অ্যাকুরেটভাবে মিলে না। এই সমস্যাটা কি কারণে হচ্ছে আমরা অনেকে খুঁজে পাই না। অনেক চেষ্টা করেও এই সমস্যাটা সমাধান হয় না। এই সমস্যাটা সামান্য একটা সমস্যার কারণে হয়ে থাকে। এই যে এই স্প্রিংগুলো দেখতেছেন, এই স্প্রিংগুলোর কারণে এই সমস্যাটা হয়। এই স্প্রিংগুলো হালকা বসে গেলে, এভাবে বসে গেলে আমাদের gas অ্যাকুরেট করে মিলালে কিন্তু রেসটা মিলে না, এবং কি এই স্প্রিংয়ের কারণে গ্যাসটাও অ্যাকুরেটভাবে মিলে না। প্রকার যদি গ্যাসটা একটু হালকা করে কমিয়ে দিই, দেখা যাচ্ছে আমাদের রেসটা মিলতেছে না। তো রেসটা না মিলার কারণ হচ্ছে এই স্প্রিংটা। এই স্প্রিংয়ের কারণে আমি দুই তিনটা গাড়িতে পেয়েছি, গ্যাসটা যদি মিলে অ্যাকুরেটভাবে মিলিয়ে দিলে দেখা যাচ্ছে রেসটা মিলতেছে না। রেসটা অ্যাকুরেটভাবে মিলালে গ্যাসটা সমস্যা করতেছে, gas কিছুতে কমতেছে না। gas না কমার কারণে আমাদের গাড়িগুলো আমরা চালিয়ে কোনো প্রকার শান্তি পাই না, gas অতিরিক্ত বাড়তি খেয়ে ফেলে। তো এই সমস্যার কারণে আমরা খুব ফেরাই থাকি, কোনো প্রকারে gas কমাতেও পারি না এবং কি রেস্টও মিলাতে পারি না। তো এই সামান্য স্প্রিং এর কারণে আমরা অনেক ফেরাই পড়ে থাকি। তো আমাদের gas অ্যাকুরেটভাবে মিলিয়ে রেসটা কোনো প্রকার মিলাতে পারি না। এই স্প্রিং আমরা কোনো প্রকারও খুলে দেখি না এই স্প্রিংটা কোন পর্যায়ে আছে। তো এটা নিয়ে আমরা এদিক খুঁজি, ওদিক খুঁজি, ওদিক খুঁজি, অনেক কিছু চেঞ্জও করে ফেলি। অনেক কিছু চেঞ্জ করার পরও আমাদের জিনিসটা মিলে না। আমরা অনেক সময় প্যালাক পাল্টাই, এই সিডি আউট কয়েল লাচ্চার করি, পিক আপ ফাটে না, এই সমস্যার জন্য অনেক কিছু চেঞ্জ করে ফেলি, তবুও এই সমস্যাটা সমাধান হয় না। অনেক সময় বলি ফিল্টারের কারণে আমাদের রেসটা ঠিক হচ্ছে না, কিন্তু আসলে এগুলো কোনো কিছু না। আমরা সামান্য একটা ভুল করে থাকি, এই স্প্রিংটা খুলে দেখি না। যেখানে আমরা রেস মিলাই, গ্যাসের যে জায়গাটা রেস মিলাই ওই জায়গাটার মধ্যে আমরা খুলে দেখি না এই জিনিসটা। আমরা যদি এই রেস পিনের ওই পিনটা যদি খুলে দেখি এই স্প্রিংটা কি পরিমাণ আছে, কি বসে গেছে নাকি ভেঙে গেছে, এটা না দেখার কারণে আমরা gas গ্যাসগুলো অনেক রকম লাচ্ছার করে থাকি। তো এই স্প্রিংটা আমরা খুলে যখন দেখি, আমি দুই তিনটা গাড়িতে পেয়েছি, কোনো প্রকারও গ্যাসটা মিলাতে পারতেছি না। gas মিল অ্যাকুরেটভাবে মিলালে রেসটা মিলতেছে না। যখন আমি এই রেস পিনটা খুলেছি, এই স্প্রিংগুলো দেখি হালকা বসে গেছে। তো স্প্রিংগুলো যখন পাল্টিয়ে দিছি, একটা গাড়িতে একটাই স্প্রিং, এই স্প্রিংটা হালকা বসে যাওয়ার কারণে, এরকম বসে যাওয়ার কারণে আমার গাড়িটা রেসও মিলতেছে না এবং কি গ্যাসও মিলাতে পারতেছি না। অনেক রকম করে gas মিলেছি, কিন্তু এই স্প্রিং এর কারণে gas মিলালে রেস মিলে না। এই স্প্রিংটা যখন আমি নতুন লাগিয়ে দিছি, তখন স্প্রিংটা লাগানোর পর gas আর রেস অ্যাকুরেটভাবে মিলে গেছে। যখন আমাদের gas অ্যাকুরেটভাবে মিলে গেছে তখন গাড়িটাও টানটুন সব কিছু ঠিক হয়ে গেছে, গাড়ির গ্যাসও কম খাওয়া শুরু হয়েছে। তো আমি অনেক কিছু খোঁজাখুঁজি করে এই সমস্যাটা পেয়েছি, অবশেষে সমস্যাটা সমাধানও করতে পারছি। আমি অনেক চেষ্টা করছি, অনেক গাড়ি, একটা গাড়িতে আমি ফিল্টার চেঞ্জ করেছি, সিডি আউট করে চেক করেছি, ফেলাকো চেঞ্জ চেঞ্জ করেছি, দেখা যাচ্ছে কি কোনোটা দিয়ে হচ্ছে না। অবশেষে আমি রেসপিনটা খুলে দেখলাম এই স্প্রিংটা বসে গেছে। এই স্প্রিংটা বসে যাওয়ার কারণে আমার গাড়িতে এই সমস্যা হচ্ছে, gas মিলালে রেস মিলতেছে না, রেস মিলালে গ্যাসটা অ্যাকুরেটভাবে কোনো প্রকার মিলতেছে না। আমরা অনেক চেষ্টা করেও gas কিছুতেই কমাতে পারি না। এই স্প্রিং এর কারণে আমাদের গাড়িগুলো gas কমতেছে না, gas কোনো প্রকারও মিলাতে পারতেছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে gas না কমার কারণ কি এবং রেস না থাকার কারণ কি জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যায় থাকেন না কেন আমাকে কমেন্টে জানালে আমি যথেষ্টপূর্ণ চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য, আর আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের যাতে অনেক সহজ হয়ে যায় যথেষ্টপূর্ণ চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।